দুনিয়ার মানুষ, তোমরা কি এমন মনে করেছো নাকি যে আমি আল্লাহ পাক তোমাদেরকে অনর্থক বানিয়েছি, আবার তোমরা আমি আল্লাহর কাছে ফিরে আসবে না? অর্থাৎ দুনিয়ার কোন মানুষ যদি মনে করে আল্লাহ পাক আমাদেরকে অনর্থক বানিয়েছেন, কোনো টার্গেট নাই, কোনো উদ্দেশ্য নাই, আবার আল্লাহ পাকের কাছে আমাদেরকে যাইতে হবে না, আবার কবর থেকে পুনরুত্থান হওয়া লাগবে না, আল্লাহ পাকের সামনে দাঁড়িয়ে হিসাব দেওয়া লাগবে না, এমন ধারণা যদি কোনো মানুষ মনে করে তাহলে ধারণাটা ভুল হবে, এমন মনে করাটাও ভুল হবে। এরপরে আল্লাহ পাক আরেকটি আয়াত নাযিল করেছেন, যে আয়াতের ভিতরে আল্লাহ পাক বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। অর্থাৎ আল্লাহ পাক মানুষদেরকে সৃষ্টি করেছেন শুধুই তেনার ইবাদত করার জন্য, জিন জাতিকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন শুধুই তেনার ইবাদত করার জন্য। ভিন্ন কোনো টার্গেট, ভিন্ন কোনো লক্ষ্য, ভিন্ন কোনো উদ্দেশ্য নিয়ে আল্লাহ পাক মানুষকে সৃষ্টি করেন নাই। আল্লাহ পাক মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন শুধুমাত্র কেবলমাত্র একমাত্র তেনারা ইবাদত করার জন্যে। ইবাদতটা কেমন হওয়া চাই এই কথাই আল্লাহ পাক সূরাতুল মুলকের দ্বিতীয় নম্বর আয়াতের ভিতরে বলেছেন, যেই আয়াতটা আমি আপনাদের সম্মুখে খুতবার ভিতরে পাঠ করেছি। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষ, আমি কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় নিজের পরিচয় বিভিন্নভাবে ব্যক্ত করেছি। এই আয়াতের ভিতরেও আল্লাহ পাক নিজের পরিচয় ব্যক্ত করে বলেন, আল্লাহ তো ওই সত্তার নাম যেই সত্তা মানুষ, যেই সত্তা মৃতকে সৃষ্টি করেছেন, যেই সত্তা হায়াতকে সৃষ্টি করেছেন। অর্থাৎ আল্লাহ চাইলে মৃত মানুষকে আবার জীবিত করতে পারেন, আবার আল্লাহ চাইলে জীবিত মানুষকে মৃত করতে পারেন। একটাই কারণ, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যাতে করে আল্লাহ পাক জানতে পারেন, যাচাই করতে পারেন, নিরীক্ষণ করতে পারেন, নির্ধারণ করতে পারেন এ দুনিয়ার ভিতরে কোন মানুষ ভালো আমল করে।